হঠাৎ গ্রামের জঙ্গলে সূর্যকে খুঁজে পায় দীপা এবং অবিনাশ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দীপা উর্মিকে ভিডিও কল করে বলে, তুই কোথায় আছিস? পেছন দিক থেকে রুডিকে দেখতে পেয়ে বলে, তোর পেছনে কে? উর্মি বলে, আমি পরে তোর সাথে কথা বলছি। এই বলে ফোনটা কেটে দেয়। এরপর উর্মি কুন্তলাকে বলে, কে ছিল রুডি? কিন্তু কুন্তলা উর্মির কথায় উত্তর না দিয়ে সেখান থেকে উর্মিকে চলে যেতে বলে। ওদিকে সোনা বাড়িতে ফিরে এলে লাবণ্য বলে, ভালো ছেলে আসেনি? তখনই সোনা রেগে গিয়ে বলে, তুই কি বলতে চাইছিস, আমার জন্য বাবা শেষ হয়ে গেছে? এই বলে লাবণ্যকে একটা থাপ্পড় মারতে গেলে প্রবীর সোনাকে বলে, তুমি কি করতে চাচ্ছ? ওর গায়ে একদম হাত দেবে না। পাশ থেকে অনুজা সোনাকে কথা শোনালে সোনা বলে, আমি এখান থেকে চলে যাব। এই বলে মাথা ঘুরে গেলে সোনা বসে পড়ে। তখনই উপর থেকে ঝাড়বাতি সোনার গায়ের উপর পড়তে গেলে ঠিক সেই সময় দীপা এসে সোনাকে সেখান থেকে সরিয়ে নেয়। তারপর উর্মি আর বাকিরা দীপাকে কথা শোনালে তখন রূপা এসে তার প্রতিবাদ করে। এরপর অবিনাশ এসে দীপাকে বলে, সূর্যকে পাওয়া গেছে, কতগুলো বডি জ্বলে পড়েছিল, তার মধ্যে থেকে ওনাকে উদ্ধার করা হয়েছে। এ কথা শুনে সবাই মিলে হসপিটালে এসে অন্য আরেকজনের লাশকে সূর্য ভেবে নিয়ে কান্নাকাটি করতে থাকে, কিন্তু দীপা সেটা বিশ্বাস করে না। মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে বলে, তুমি আমার স্মৃতির সিঁদুর মুছে দিতে পারো না। এই বলে কাঁদতে থাকে দীপা। একটা সময় মন্দিরের ঘন্টা লেগে দীপার মাথা ফেটে রক্ত বের হয়। তারপর দীপা ঠাকুরের সামনে আকুতি করতে থাকে। পাশ থেকে পুরোহিত বলে, এই দাগাটা তুমি তোমার প্রিয়জনের হাতে বেঁধে দিও। অন্যদিকে সূর্য একটা রাস্তা দিয়ে হেঁটে যায়। ওদিকে দীপা হসপিটালে আসলে রূপা বলে, বাবা আর নেই। দীপা বলে, উনি ডাক্তারবাবু না। পাশ থেকে উর্মি বলে, তুই কোন মুখে এতগুলো কথা বলছিস? দীপা বলে, এই কারণে বলছি, আমি উনার আইনগত স্ত্রী, এটা থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। দুই মেয়ে এখানেই উপস্থিত আছে, ডিএনএ টেস্ট করা হোক, হলে মানব, না হলে নয়। তখনই জয় বলে, জামা কাপড়গুলো দেখো, এটা তো আমার দাদার জামা কাপড়। দীপা বলে, একজন মানুষের পরিচয় জামা কাপড়ে হতে পারে না, উনি ডাক্তারবাবু নন, আমি জোর দিয়ে বলছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।